তো এতদিন ধরে আরিফ ও আরিনা আমার কাছে আছে, মানে ওদেরকে আমি যে যতটুকু পেরেছি আমার মতো করে মানুষ করার চেষ্টা করেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আরিফ আর এই যে আরিনা, ওদের দুজনকে আমি নিয়ে যাই ওর বাবার কাছে। আমি সেই রাস্তায় চলে এসেছি, ভাবলাম ভিডিওটা শুরু করে দিই, কারণ ওর বাবার সামনে গিয়ে যা কথা বলবো আপনাদের সঙ্গে তুলে ধরবো, কি বলছে না বলছে সব কিছু দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ঠিক আছে,
হ্যাঁ আমি এসছি, তুমি নিয়ে এসছো ভালো জিনিস, না হলে তোমাকে, তুমি যদি না নিয়ে আসতে তাহলে তোমাকে খুব অন্যরকম করে দিতাম তোমাকে।
হ্যাঁ, তাহলে কি করতে, আপনি তো প্রচুর আমাকে থ্রেট করেছিলেন, কি করতে পারতেন আপনি?
ঠেট এখনো এখনো তোমায় আমি ঠেট করছি, এখনো আমি করছি, ঠিক আছে?
কিচ্ছু করতে পারতেন না, ঠিক আছে?
কি করতে পারবো কি না পারবো সেটা তুমি বুঝে নিতে, যদি নিয়ে আসতে যদি লেট করতে, বুঝতে পেরেছো?
আপনি শুধু হ্যাঁ কে লেট করতেন, আমি দিব না, বাচ্চাকে নিয়ে ফের চলে যাব, কি করতে পারবেন?
বাচ্চাকে নিয়ে চলে যাবে, বাচ্চাকে নিয়ে চলে যাবে।
কিচ্ছু করতে পারবেন না। উপজে উপজে আমার সাথে ঝগড়া, তো আমি বাচ্চাকে দুটো নিয়ে চলে যাব,
হ্যাঁ ঠিক আছে, বাচ্চাকে তুমি কিরম নিয়ে যাবে, নিয়ে যেতে পারো, নিয়ে যাও দেখি।
নিয়ে চলে যাবো, কিচ্ছু করতে পারবে না তুমি।
আমি বলছি তুমি নিয়ে যাও দেখি।
আরবারে বলে আর চলে গেছিলে, আমার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসেছিলাম, বাড়ি ছিলেন না, বাচ্চা দুটোকে রেখে চলে গেছেন।
আমি বলছি তুমি বাচ্চাকে নিয়ে চলে যাও, বলছি নিয়ে যাও দেখি, তোমাকে মেরেই ওয়ালেতে ফেলবো, বুঝতে পেরেছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই হচ্ছে আরিফ ও আরিনা। তো আরিফ এদিকে দেখো, আরিফ ভালো আছো? আরিনা ভালো আছো তুমি? তো বন্ধুরা, তোমরা সবাই ভাবতে পারো যে এতদিন বাদে আরিফ ও আরিনাকে নিয়ে এলাম কি কারণ। তো আপনাদের কাছে বলি যে আরিফ ও আরিনা এর বাবা মা ওদেরকে বাড়ি রেখে দিয়ে চলে গেছে, তারপর থেকে আমার কাছে ছিল। তো আমি ওদের আপডেট আপনাদেরকে দিচ্ছিলাম, দিতে দিতে বন্ধ করে দিয়েছি যে কারণে, সেটা হলো ওর বাবা আমাকে ফোন করেছিল। ফোন করার পরে আমাকে বলেছিল যে তুমি ওদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছ কেন, ওদের ভিডিও বানাবে না, আর আমার ছেলে মেয়েকে কী জন্য আমার ওখান জায়গা থেকে নিয়ে গেছো, হ্যাঁ আমি বাড়ি যাই তোমার সাথে বোঝাপড়া করব। আমাকে হুমকিও দিয়েছে, অনেক কিছু দিয়েছে, যেই কারণে আমি ওদের ভিডিও বন্ধ করেছি। আমি ভাবলাম যে ওদের ভিডিও করব না, ওর বাবা আসুক কি করে ওদের সামনে গিয়ে কথাবার্তা হবে, এই ভেবে আমি ওদের ভিডিও বানাইনি। তো রিসেন্ট কালকে আমার সাথে আমি একজনের মারফতে জানতে পারলাম যে ওর বাবা বাড়িতে এসছে। আরিনা, তোমার বাবা বাড়িতে এসছে কবে? কালকে? হ্যাঁ আরিফ, তাই তো, তোমার বাবা কালকে এসছে তো? তো এতদিন ধরে আরিফ ও আরিনা আমার কাছে আছে, মানে ওদেরকে আমি যে যতটুকু পেরেছি আমার মতো করে মানুষ করার চেষ্টা করেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আরিফ আর এই যে আরিনা, ওদের দুজনকে আমি নিয়ে যাই ওর বাবার কাছে। আমি সেই রাস্তায় চলে এসেছি, ভাবলাম ভিডিওটা শুরু করে দিই, কারণ ওর বাবার সামনে গিয়ে যা কথা বলবো আপনাদের সঙ্গে তুলে ধরবো, কি বলছে না বলছে সব কিছু দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল।
আচ্ছা,
রাস্তাটা খারাপ। তো বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকুন, আমি চলে এসেছি ওদের বাড়িতে, বাড়ির কাছাকাছি। তো চলো। তো বন্ধুরা আমি চলে এসেছি ওদের বাড়ির সামনে। তো আরিফ, তুমি যাও তোমার বাবাকে ডেকে নিয়ে এসো তো, কি বলছে। আরিনা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। তো আরিফ যাচ্ছে ওর বাবাকে ডেকে নিয়ে আসতে, ওর বাবা আসুক কি বলছে শুনি। এই যে ওদের বাড়ি, আমি চলে এসেছি। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, ওর বাবা কি বলে আজকে শুনবো।
তুই কোথায় গেছিলি? মানা করিনি? হ্যাঁ, কে কি আছে?
এখানে আসুন আরিফ, এখানে এসো। আরিনা এদিকে এসো। বলছি ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। বলছি এই দুটো বাচ্চাকে ফেলে কি জন্য চলে গেছিলেন কাজে আগে?
এ দুটো বাচ্চাকে ফেলে গিয়েছিলাম,
হ্যাঁ
তা আমার ছেলে মেয়েকে আমি ফেলে যাবো, তোমার কি হয়েছে?
না, এই দুটো বাচ্চা এদের আমি তো এসে দেখেছি এরা দুজন আছে, ঘরের মধ্যে কেউ নেই, কোনো কিছু নেই।
হ্যাঁ
আপনি এদের দুজনকে ছেড়ে দিয়ে চলে গেছেন।
আমি তো এদের দুজনকে তোমাকে নিয়ে ভিডিও করতে মানা করেছিলাম, তুমি এখানে ভিডিও করলে এদেরকে নিয়ে।
আমি ভিডিও করেছিলাম, আগে ভিডিও করেছিলাম, তারপরে তুমি চলে গেলে আমি এখানে এসেছি, এখানে এসে দেখছি এরা দুজন এরমভাবে আছে বলে এদেরকে নিয়ে গেছি।
হ্যাঁ আমার ছেলে মেয়ে যেভাবে থাকুক না, তুমি কেন নিয়ে যাচ্ছ এখান থেকে?
সেটা আমি ক্যামেরার মধ্যে নিয়ে আমি ভিডিওটা ছেড়েছি। এখান থেকে নিয়ে যাচ্ছি মানে ওরা যেমনভাবে থাকবে পড়ে থাকবে, আমি দেখে চলে যাবো।
আমি বলছি আমার ছেলে মেয়ে তো আমার জায়গায় আছে, আমার ঘরের কাছে আছে, ওরা এইভাবে এখানে আছে, তুমি কেন নিয়ে যাচ্ছ?
তোমার ছেলে মেয়ে দুটো ফেলে দিয়ে চলে গেছো, তোমরা স্বামী স্ত্রী দুজন কাজে চলে গেছো,
তুমি এদেরকে নিয়ে চলে যাচ্ছ, তুমি এদেরকে কাকে বলে নিয়ে গেছো এদেরকে?
এদেরকে বলে নিয়ে যাওয়ানোর কি আছে? কেউ ছিল এখানে?
না না, আমি বলছি এর বাবা মা আছে তো।
এর বাবা মা থাকলেও তারা তো না দেখে চলে গেছিলে।
না না, আমি বলছি এর বাবা মা আছে, তুমি এদের বাবা মাকে বলেছো কি? আমাকে বলেছো? আমাকে বলে তুমি নিয়েছো কি এদের কি?
তাহলে তোমরা থাকলে তারপর তো বলবো, তোমরা ছিলে না তো কেউ।
হ্যাঁ তো আমি নেই, তাহলে তুমি কি কারণে নিয়ে যাচ্ছ এদেরকে?
এরা এরকমভাবে পড়েছিল, কেউ নেই, কাজে চলে গেছো, এরা দুজন কাজ ছিল বলে আমি নিয়ে গেছি।
আমি বলছি ঠিক আছে কাঁদছিল, আমি বলছি
তাহলে তুমি আমাকে ফোন করে হুমকি দিচ্ছ যে ভিডিও করবে না আমার ছেলে মেয়ে নিয়ে।
হ্যাঁ তো তুমি আমার ছেলে মেয়েকে কেন নিয়ে যাচ্ছ, নিয়ে কেন ভিডিও করছো? তোমাকে আমি ভিডিও করতে বলেছি কি?
তুমি ফেলে দিয়ে গেছিলে বলে তো আমি নিয়ে গেছি।
আমি বলছি আমার ছেলে মেয়েকে আমি ফেলে দিয়ে গেছি।
তাই এখানে কি কেউ ছিল? কেউ ছিল আরিফ?
আমি বলছি কেউ থাকুক আর না থাকুক, আমি বলছি কেউ থাকুক আর না থাকুক, ওদের বাড়ি ঘর এটা, ওরা এখানেই থাকবে, ঠিক আছে?
কেউ ছিল এখানে? তাহলে এখানে ওরমভাবে রেখে দিয়ে চলে গেছো। তা ওদের বাড়ি ঘর ঠিক আছে, ওদের এই দুটো বাচ্চা যদি কিছু হয়ে যায় এই ফাঁকা জায়গায়,
কি সেটা আমার বাচ্চা আমি বুঝবো না, কি হবে না হবে সেটা আমি দেখে নেবো।
কেমন লোক বলুন তো তুমি?
কেমন লোক মানে তুমি কেন নিয়ে যাচ্ছ?
আমাকে আবার থ্রেট দিচ্ছেন যে ভিডিও করবেন না, এই করবেন না।
হ্যাঁ হ্যাঁ তো দেবো না, তো তুমি কি কারণে নিয়ে যাচ্ছ?
আরে তুমি ফেলে দিয়ে গেছিলে তো,
তুমি এদেরকে নিয়ে যাচ্ছ, আমাকে একবার বলেছো, আমাকে জানিয়েছো, সেটা বলো।
তা ছিলে না তাই জন্য ফোন করে কোথায় নাম্বার পেয়েছিলেন কোথায়?
আমি বলছি নাম্বার আমি যেখানে যেখানে হতে পাই, আমি তোমার কাছে ফোন করেছি, তুমি আমার কাছে ফোন করে তো বলতে পারতে যে দাদা তোমার ছেলেদেরকে আমি নিয়ে এসেছি।
হ্যাঁ কেন তাহলে তুমি ফেলে দিয়ে চলে গেছিলেন কেন, সেটাই আমি জিজ্ঞাসা করছি।
আমি বলছি আমার ছেলে মেয়েকে আমি আমার বাড়ির কাছে রেখে দিয়ে গেছি, তাহলে আমি ফেলে দিয়ে গেছি।
তো এটা বাড়িতে কেউ নেই, কোনো কেউ নেই, ওরা রান্না বান্না করে খেতে পারে, তুমি বিনাময়ে ফেলে রেখে দিয়ে এসেছো।
আমার ওরা রান্না বাড়া করে ঠিক খাবে, ওদের সে হিসেব আছে রান্না বাড়া করে খাওয়ার।
কোথায় কি অবাস্তব কথাবার্তা বলছো কীভাবে?
আমি বলছি কি
এই দুটো বাচ্চা, এর বয়স কত? এর কত বয়স?
এই বয়স 8 বছর, 3.5 3 বছর,
আর এই আরিনার বয়স কত? 3.5 বছর 8 বছরের বাচ্চা দুটো ফেলে দিয়ে তোমরা চলে গেছো কাজে।
হ্যাঁ। ও আরিফ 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 আছে, আরিফ ম্যানেজ করে নেবে, ঠিক আছে।
ওদের আরিফ, আমি এসছি, আরিফ আমাকে কাঁদছিল, তার জন্য জিজ্ঞাসা করো।
কেন কাঁদবে কেন? কি আছে কাঁদছি ওনার কাছে?
আরিফ বলছিল যে তা কাঁদবে না, তোমরা দুজন চলে গেছো,
হ্যাঁ,
তুমি আমাদের ফেলে দিয়ে চলে গেছো।
তা ফেলে দিয়ে চলে গেছে।
তাহলে
তোমাদের কি আমি কিছু দিয়ে যাইনি?
কি দিয়ে গেছো?
তোমাদের কি আমি কিছু দিয়ে যাইনি?
তুমি কি দিয়ে গেছো?
আমি তোমাদের চাল হাট বাজার করে দিয়ে যাইনি?
তাহলে ওই টোকা বাচ্চা রান্না বান্না করে খেতে পারে?
হ্যাঁ,
তুমি কটা হাট বাজার করে গেছো? সব তো বলে গেছো।
হাট বাজার করে দিয়ে যাইনি? আমি বলছি সে যাই পারে হোক, আমি বলছি যাই পারে হোক, তুমি আমার ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছ, আমার কাছ থেকে জিজ্ঞাসা করেছো? সেটা বলো কেন?
পারমিশন নেওয়ার মনে করি না আপনার কাছ থেকে। আপনি ফোন করে আমাকে হুমকি দিচ্ছ যে ছেলে মেয়েকে কেন নিয়ে গেছো, এই করে নিয়ে গেছো।
আমি বলছি তুমি অন্য কারোর ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছ, আবার বলছো পারমিশন নেওয়ার কথা মনে করি না।
না, আপনি ছেড়ে দিয়ে চলে গেছো কি জন্য?
তোমার শোনো, তোমার এরকম অবস্থা করবো, তোমার এরকম অবস্থা করবো তুমি নিজে বুঝতে পারবে না।
আপনি শুনুন, কিচ্ছু করতে পারবেন না আপনি।
তুমি কি বললে যে তোমার ছেলে মেয়েকে নিয়ে চলে যাবো, তোমার যে ক্যামেরা যা পারে হোক আমার কোনো যা আসে না।
এখনও অন ক্যামেরা রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে?
তুমি কি বললে যে তোমার ছেলে মেয়েকে নিয়ে যাবো, তোমার পারমিশন নেওয়ার দরকার নেই, আমার পারমিশন নেওয়ার দরকার নেই।
তাহলে তুমি ছিলে কি? তুমি ছিলে?
আমি বলছি আমি ছিলাম না, তুমি আমার কাছে ফোন করতে পারতে।
আমি নাম্বার জানি না, নাম্বারও জানে না, আরিফও জানে না।
যা, আমি বলছি নাম্বার যায় না যে গেল, তাহলে তুমি কেন নিয়ে যাচ্ছ?
তাহলে এই টোকা দুটো বাচ্চাদেরকে ফেলে দেওয়া উচিত ছিল? এরমভাবে রেখে দেওয়া?
আমি বলছি ওরা যেমন আছে তেমন ঠিকই আছে, তুমি বীজখানতে এসে কেন বেকার ফালতু বেকার বকছো?
ওরমভাবে থাকে না। এদেরকে এসে আমি জিজ্ঞাসা করছি, এরা নিজেরাই কাঁদছে যে বা কাকু,
আর আমার ছেলেপুলেকে তুমি তোমার বাড়িতে কেন রাখছো?
তাই এদেরকে আমি রেখে কি ভুল করেছি? এদেরকে এত সুন্দর,
না না, আমি বলছি আমার ছেলেপুলেকে তুমি কেন তোমার বাড়িতে রাখছো?
তাই এদেরকে ফেলে রেখেছেন কেন?
আমার বাড়ি ঘর নেই? আমার বাড়ি ঘর নেই?
বাড়ি কোথায়? এখানে বাড়িতে ফাঁকা জায়গায় ওরা দুজন থাকতে পারে?
এটা বাড়ি নাকি? ফাঁকা জায়গা, আর ঘর বাড়ি নেই আশেপাশে?
আশেপাশে আছে কেউ তো ওদের রিলেটিভ নয়।
ঘর বাড়ি নেই, রিলেটিভ নাই, সে সময় হলে ঠিক হয়ে যাবে। তাহলে তুমি কেন এক্সট্রা মাথা নিয়ে যাচ্ছ?
কি সময় হলে ঠিক হয়ে যাবে? আমি অত কথা না, আমি বলছি আপনি এসছেন বাড়িতে, ভালো কথা।
হ্যাঁ
আমি অন্য মারফত থেকে খবর পেয়েছি যে আপনি বাড়িতে এসছেন, তাই জন্য এদের দুজনকে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাতে আপনি নিয়ে যান, বা আমি আমার সাথে তো ভালো ব্যবহার করে বলতে পারতেন যে বা দাদা আমার ভুল হয়ে গেছে, তুমি তো উল্টো তর্ক করছেন।
আমি বলছি উল্টো দরকার না, আমি বলছি তুমি একটা ছেলে পুলেকে নিয়ে যাচ্ছ, তার বাবার কাছ থেকে তার মার কাছ থেকে জিজ্ঞাসা করেছো?
আরে তুমি তো ছিলে না এখানে।
আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আমি ছিলাম না, তো আমি ছিলাম না, তুমি কারোর কাছ থেকে নাম্বার ফাম্বার আশেপাশে জোগাড় করে নিয়ে দেখতে পারতে।
এখানে আরিফকে আমি জিজ্ঞাসা করেছিলাম, আরিফ তোমার বাবার নাম্বার টাম্বার আছে? বলছেন না, আমার বাবার নাম্বার আমার কাছে নেই। তাহলে এমনভাবে দিয়ে গেছো।
আমি বলছি না, আমি বলছি শোনো, আমার ছেলে মেয়ে আমি রেখেছি যেখানে যেরকম করে আমি যে অবস্থা রাখি, এর মধ্যে তোমার না আসাটাই ঠিক, ঠিক আছে?
কেন এই দুটো বাচ্চা? আমি social ওয়ার্কার, মানুষকে সাহায্য করি, তোমাকে আমার জানানোর কি দরকার?
তোমার না, আমি বলছি
তুমি ছিলে না বলে আমি জানাইনি।
আমার জানানো, আমার ছেলে মেয়েকে তুমি নিয়ে যাচ্ছ, আমার জানানোর প্রয়োজন নেই।
প্রয়োজন আছে, কিন্তু আরিফকে আমি জিজ্ঞাসা করেছিলাম।
তাহলে না, তাহলে তুমি এক্ষুনি বললে যে হচ্ছে তোমার জানানোর কি প্রয়োজন?
আরে আরিফকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ঠিক আছে?
আরে আরিফকে জিজ্ঞাসা করলে হবে? আরিফ বাচ্চা ছেলে, আরিফকে জিজ্ঞাসা তুমি কেন করবে?
তুমি এত বড় লোক বা আপনার ওয়াইফ দুজন মিলে চলে গেছেন, এই দুটো বাচ্চা কথা ভাবেন একবারও?
হ্যাঁ তো কি করবো, এখনকার যা পরিস্থিতি অসময়ের বাজারে, কাজ কামার যা অবস্থা, সেই জন্য স্বামী স্ত্রী দুজন চলে গেছি।
হ্যাঁ, তাই এই 3 বছরের, এই 4 বছরের একটা মেয়ে আর এই 8 বছরের ছেলেকে ফেলে দিয়ে চলে যাওয়া,
ও আরিফ আছে, আরিফ ঠিক সামলে নেবে, আরিফ ঠিক বুঝে নেবে। তুমি এইখান থেকে অবশ্যই আমি বলছি ও ঠিক ম্যানেজ করে নেবে।
আরিফ কি ওর সঙ্গে সামলানোর বয়স হয়েছে? কিভাবে বলছেন আপনি?
তুমি এখান থেকে দুটো বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছ, তোমার বাড়িতে রাখছো, কিসের জন্য, কি কারণে রাখছো?
আমার কারণ এরা তো এরমভাবে পড়েছিল।
না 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 না, আমি বলছি এখান থেকে নিয়ে যাওয়া তোমার একদমই উচিত হয়নি, ঠিক আছে? সবার আগে আমার জিজ্ঞাসা করার দরকার ছিল। তুমি কি কারণে নিয়ে যাও?
আপনি ছিলেন না তো?
আমি ছিলাম না, আমি ছিলাম না তো তোমার কি হয়েছে?
হ্যাঁ, আপনি ছিলেন না বলে তো আমি নিয়ে গেছি।
আমি বলছি আমি ছিলাম না তো তোমার কি হয়েছে, তুমি কেন নিয়ে যাচ্ছ?
আপনি আমাকে আবার ফোন করে থ্রেট দিচ্ছেন যে আমার ছেলে মেয়েকে ভিডিও করছেন কেন, এই করছেন কেন।
ফোন করে ঠেট দেবো না। তুমি আমার, হ্যাঁ তুমি আমার কাছে হচ্ছে কেন না জিজ্ঞাসা করে নিয়ে গিয়ে তাদের নিয়ে ভিডিও করছো, তোমাকে ঠেট দেবো না?
তাই এরা দুজন কাঁদছিল এরমভাবে, ওরা দুজন কাঁদছিল যে দাদা আমার বাবা চলে গেছে, আমাদের নিয়ে যায়নি।
সে আমি বলছি আমরা চলে গিয়েছি, ওদের খারাপ লেগেছে সেই জন্য ওরা কাঁদছিল, পরে পরে ঠিক হয়ে যাবে, তুমি কেন নিয়ে যাচ্ছ?
তা কাঁদবে না কি পরে ঠিক হয়ে যাবে?
আমি বলছি তুমি এখান থেকে কেন নিয়ে যাচ্ছ?
এই ফাঁকা জায়গায় এই দুটো বাচ্চা থাকতে পারে?
আমি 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 বলছি তোমার বেশি এখানে গল্প চলবে না, তুমি বেশি চালাকি করার চেষ্টা করো না, ঠিক আছে?
তোমাদের কোনো রিলেটিভ আছে এখানে? আপনি এসছেন, আমি খবর পেয়ে এসছি, অন্য জায়গা থেকে খবর পেয়েছি, ঠিক আছে?
আমি কি বললাম? হ্যাঁ আমি এসছি, তুমি নিয়ে এসছো ভালো জিনিস, না হলে তোমাকে, তুমি যদি না নিয়ে আসতে তাহলে তোমাকে খুব অন্যরকম করে দিতাম তোমাকে।
হ্যাঁ, তাহলে কি করতে? আপনি তো প্রচুর আমাকে থ্রেট করেছিলেন, কি করতে পারতেন আপনি?
থ্রেট এখনো তোমায় আমি থ্রেট করছি, এখনো আমি করছি, ঠিক আছে?
কিচ্ছু করতে পারতেন না, ঠিক আছে?
কি করতে পারবো কি না পারবো সেটা তুমি বুঝে নিতে, যদি নিয়ে আসতে, যদি লেট করতে, বুঝতে পেরেছো?
আপনি শুধু হ্যাঁ কে লেট করতেন? আমি দিব না, বাচ্চাকে নিয়ে ফের চলে যাব। কি করতে পারবেন?
বাচ্চাকে নিয়ে চলে যাবে, বাচ্চাকে নিয়ে চলে যাবে।
কিচ্ছু করতে পারবেন না। উপজে উপজে আমার সাথে ঝগড়া তো, আমি বাচ্চাকে দুটো নিয়ে চলে যাব,
হ্যাঁ ঠিক আছে, বাচ্চাকে তুমি কিরম নিয়ে যাবে, নিয়ে যেতে পারো, নিয়ে যাও দেখি।
নিয়ে চলে যাবো, কিচ্ছু করতে পারবে না তুমি।
আমি বলছি তুমি নিয়ে যাও দেখি।
আরবারে বলে আর চলে গেছিলে, আমার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসেছিলাম, বাড়ি ছিলেন না, বাচ্চা দুটোকে রেখে চলে গেছেন।
আমি বলছি তুমি বাচ্চাকে নিয়ে চলে যাও, বলছি নিয়ে যাও দেখি, তোমাকে মেরেই ওয়ালেতে ফেলবো, বুঝতে পেরেছো?
কিচ্ছু করতে পারবেন না আপনি।
আমি কি বললাম?
আপনি শুধু তর্ক করতে পারেন, এই দুটো বাচ্চার ভবিষ্যতের চিন্তা করেন না, ঠিক আছে?
তর্ক না, ভবিষ্যতের চিন্তা করি না, ভবিষ্যতের চিন্তা করি না।
কেমন বাবা আপনি? হ্যাঁ, আর ওর মা কেমন যে ওরমভাবে ফেলে দিয়ে চলে গেছে, কোনো চিন্তা নেই?
সে আমি বলছি দেখো, আমি বলছি তুমি যেমন আছো তেমন থাকো, কেমন বাবা কেমন মা এসব তোমার জেনে লাভ নেই।
বলতে হবে তো, কারণ এ দুজনকে ছেড়ে দিয়ে চলে গেছে, কোনো এ নেই।
আমি কি বলছি, আমি বলছি কি যদি মাথা গরম হয়ে যায় খুব উল্টো পাল্টা হয়ে যাবে, ঠিক আছে, ব্যবহার খারাপ হয়ে যাবে।
কি করবে ব্যবহার? আমি ব্যবহার কি ভালো করেছেন আপনি?
আমি বলছি কি ব্যবহার খারাপ হয়ে যাবে, তুমি তোমার জায়গায় সেখানে যাও।
ব্যবহার কি ভালো করেছেন কি আপনি?
আমি ঠিক আছে, আমি বলছি না হলে ঘাড় ধাক্কা দিতে বাধ্য হবো, শুনে নাও।
বাচ্চা দুটোকে আমি দেবো না, ঠিক আছে? আপনার ব্যবহার দেখলাম তো, আমি এসেছি আমার সাথে ভালো ব্যবহার করে, যাতে ভুল হয়েছে কি না স্বীকারকে বাচ্চা দুটোকে নিয়ে নেওয়া উচিত ছিল, ঠিক আছে?
ঠিক আছে, নিয়ে নাও বাচ্চা দুটোকে।
তাহলে তুমি বাচ্চা দুটোর সাথে,
বাচ্চা দুটো তুমি যেমন ভাবে এখান থেকে নিয়ে গেছো তেমন ভাবে এখানে দিয়ে যাবে, ঠিক আছে?
বাচ্চা দুটো আমি দেবো না, তোমরা এই যেরকমভাবে ব্যবহার করেছো তো,
আর যদি এরপরে যদি বলো যে বাচ্চা দুটোকে নিয়ে আমি নিয়ে চলে যাবো আবার, তাহলে তোমার অবস্থা খুব খারাপ হবে এইখানে, বুঝতে পেরেছো?
হ্যাঁ বাচ্চা দুটো আমি নিয়ে চলে যাবো।
নিয়ে চলে যাবে,
হ্যাঁ, বাচ্চা আমি নিয়ে চলে যাবো। কি করবেন আপনি? বাচ্চা দুটোকে আমি নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? কি করবে করুন আপনি।
বাচ্চা দুটোকে নিয়ে চলে আসেন, যান আপনি এখান থেকে যান, এখান থেকে যান, খেলা মারছে এখান থেকে যান।
গায়ে ঠেলা মারছেন কেন আপনি? গায়ে গায়ে ঠেলা মারছেন কেন? আমি বাচ্চা দুটোকে নিয়ে চলে যাবো, ঠিক আছে?
আমি বলছি এখান থেকে যান, এখান থেকে যান।
আপনার কিছু করার নেই, ঠিক আছে?
আমার কি করার আছে না আছে সেটা আমি বুঝে নেবো, তুমি যাও।
যেরকম লোক সেরকম উচিত করবো আমি, ঠিক আছে?
আমি বলছি তুমি এখান থেকে যাও, বাচ্চা দুটোকে নিয়ে চলে যাও।
আরিনা এসো, আরিনা চলে এসো, চলে এসো।
এখানে যাবে না, যাবে না, আরিনা যাবে না, আরিনা যাবে না।
না আরিনা যাবে, চলো। আরিনা যাবে, চলো ওটো দেখি।
দাদা শোনো না, দাদা শোনো না, আমার ভুল হয়ে গেছে দাদা শোনো, আমি বলছি
না ভুল নয়, আমি প্রথমবারে এসেছি, যখন এসেছি তুমি আমাকে সেট করছো। হ্যাঁ,
দাদা শোনো, আমি বলছি আমার ভুল হয়ে গেছে, আমি যা করেছি আর দ্বিতীয়বার করবো না, ছেলেপুলেকে ভালো করে মানুষ করবো, ঠিক আছে? আমি বলছি দাদা, আমি বলছি আমি ভুল বয়সে অনেক কিছু বলে ফেলেছি, ঠিক আছে?
এই দুটো বাচ্চার উপর মায়া তো লেগেছে।
সেই জন্য বলছি আমার ছেলে মেয়েকে আমার কাছে দিয়ে যাও, আমি ভালোভাবে মানুষ করে ভালোভাবে দেখবো।
তাহলে এটা প্রথম বলতে কি হয়েছিল, এত মানে চড়া গলায় কথা বলা, আমরা জানেন তো আমরা social মিডিয়ায় কাজ করি, ঠিক আছে?
আর ঠিক আছে, ঠিক আছে দাদা, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে?
এই দুটো বাচ্চার ভবিষ্যৎ আমি এতদিন ধরে মানুষ করছি, শুধু আপনার কথা শুনে এদের ভিডিও করা বন্ধ করেছি, না হলে আরও কত ভিডিও করতাম, আরও দেখতেন আপনার মান সম্মান নষ্ট হতো, ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, ছেড়ে দিন।
এই বাচ্চা দুটোকে মানুষের মতো মানুষ করে দেখুন তো, আপনার কাছে ছিল আর আমার কাছে ছিল কেমনভাবে আছে দেখুন তো।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও। আমার ছেলে মেয়েকে আমি আবার এবার থেকে ভালো করে মানুষ করার চেষ্টা করবো, ঠিক আছে?
আর এখন ফাঁকা জায়গায় রেখে দেওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে, আমি এখানে রাখবো না।
আপনার ছেলে মেয়ে আমি আপনার কাছে দেবো, কিন্তু এই ফের যদি চেঞ্জ হয়ে যায় আমি কালকে ফের আসবো, ঠিক আছে?
না না ঠিক আছে, তুমি কালকে তুমি আসবে আবার দেখে যাবে, ঠিক আছে?
আরিফ যাবে তোমার বাবার কাছে?
হ্যাঁ।
হ্যাঁ আরিনা তোমার বাবার কাছে থাকবে? হ্যাঁ, এরা দুজন কান্নাকাটি করছিল কতদিন ধরে, আপনি ফোন করে আমাকে তেড়ে দিচ্ছেন। তো বন্ধুরা, এর বাবা আমার সাথে আসার পর থেকে কি হয়ে যায় জানি না, আমাকে ফোন করে ডাকলো। আমি ফোন করে ডাকিনি, আমি একজনের মারফতে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম যে ওর বাবা এসছে কি না। ওর বাবা এসছে, তো ওর সাথে কথা বললাম। বাবা আমাকে প্রথমবারে ঝগড়া করছে, এখন বলছে আমি বাচ্চা দুটোকে আমার কত মতো মানুষ করব। তো কি করব, ওদের বাচ্চা দুটো যাবে বলছে, তো ওদের দুজনকে আমি দিয়ে চলে যাচ্ছি। আমি কিন্তু পরে ফের আসবো, ঠিক আছে? আমি দেখে যাবো, এদের কিন্তু মানুষের মতো মানুষ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
আর এরকম ফাঁকা জায়গায় পড়ে থাকলে বাবু আমাকে ফোন করবে বা আমাকে জানাবে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমার বাড়ি জানো তো, তুমি দেখে এসছো, আমার বাড়িও জানে, আমি এদেরকে দেখিয়েও নিয়ে এসেছি, ঠিক আছে? যদি উল্টো পাল্টা কিছু হয় আমাকে বলবে, হ্যাঁ ঠিক আছে? আর এদের দুজনকে মানুষের মতো মানুষ করো কিন্তু, না হলে আমি social মিডিয়ার পাওয়ার জানো না, বাচ্চা দুটোকে এরমভাবে ফেলে দেওয়ার দায়িত্ব করার কারণ নেই, বাবা মা হলেও তাদেরকে মানুষ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
আরিফ ও আরিনা আমি ওদের দুজনকে দিয়ে গেলাম ওর বাবার কাছে, ওরা ভালো থাকুক এটুকুই আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।